বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। কান আছে ভালো করে শুনতে হবে, চোখ আছে ভালো করে দেখতে হবে, অন্তর আছে ভালো করে বুঝতে হবে। আমি বাপ, ছেলে মেয়ে আমার, ছেলে মেয়ে জন্ম আমি দিয়েছি, জব আর একজন দিবে না, আমাকে দিতে হবে। অতএব ছেলে মেয়ে লালন পালন আপনাকে করতে হবে, মানুষের মতো মানুষ আপনাকেই করতে হবে, আপনি জিম্মেদার। আর মা হিসাবে তো জিম্মেদারি আছে, একটু পরে বলছি। মহিলারা যারা আছেন মুখ খুলবেন না। আর একজন যদি আপনার গায়ের উপর দিয়ে চড়ে চলে যায়, আপনাকে যদি দশটা গালি দেয় তবে মুখখান বন্ধ রাখবেন, কোনো উত্তর দিতে হবে না। ও দশটা গালি দিল, আপনি পাল্টা দশটা দিলেন, কি হলো ফলে? তো আমাদের ড্রাইভার মাঝে মধ্যে কারো গাড়ির সাথে একটু কিছু হলে খানিক খেপে যায়, তাকে বলে কিছু। তা আমি বলি, আচ্ছা মাসুম, তুমি যে বললে এখন বলো তো কি হলো? তোমার যদি কথাটা কড়া লেগে থাকে তাহলে ওর মনে থেকে গেল, তো তোমার ব্যাপারে খালি ও বলা বলি করবে, ওহ ড্রাইভারটা খুব খারাপ, অথচ তুমি লাভে কিছু করতে পারোনি। কি করলে বলো, তোমার কি গাড়িতে একটু ক্ষতি হয়েছে কি টাকা দিয়েছে? তো আপনি যে পাঁচটা গালি দিয়ে নিলেন, তো কি করলেন শেষে, ফলাফলে কি? তাহলে তো বস্তির মহিলা হয়ে গেল। বস্তির মহিলা বুঝেন, ঝগড়াতে যত খারাপ কথা বলতে পারবে তত জয়ী। আর পরে বলবে হ্যাঁ বলেছি, একবার জান ঠান্ডা করে বলেছি, মানে ভিতরে যত রাগ ছিল এটা গালি দিয়ে কি করেছে, প্রকাশ করেছে। তো এখন কি বলতে পারে শেষে কি হয়েছে? সিম গাছটা ওর ছাগলে খাইয়ে নিয়েছে। তো বস্তির মহিলা তো, তো সিম গাছটাতে সিম ধরবে ধরবে এরকম সময়, তো খুব গালি দিয়ে ও নিজেকে কি করেছে, ঠান্ডা করেছে। আর মনে মনে বলেছে যে বলেছি, মন মতো বলেছি। তাছাড়া শেষ পর্যন্ত গাছ কি ফিরে এসেছে? তো এত গালি দিয়ে কি হলো? দাঙ্গাবাজি করে, জুলুম করে, মানুষের প্রতি অত্যাচার চালিয়ে মানুষকে জেল হাজতে দিয়ে বেঁচে থেকে কোনো লাভ নেই। কেন লাভ নেই আব্দুর রাজ্জাক সাহেব? বলে শেষ পর্যন্ত ফেরাউন তো ডুবেই গেছে। শেষ পর্যন্ত ফেরাউন কি হয়েছে? ডুবেই গেছে। তা আপনি যে জোর জুলুম করে কুষ্টিয়া জেলে তাকে ঢোকালেন, বিশ বছর থেকে লোকটা জেলে আছে, ফলাফলে আপনার কি কি হলো তাতে?
আরেকজনকে কষ্ট দিয়ে আরেকজনের ক্ষতি করে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, কোনো লাভ নাই। ভালো কিছু করেন, মানুষের উপকার করেন, ফল ভালো হবে। যার জন্য আল্লাহ নবী বলেছেন যে ভালো আচরণের নেকি নেকির পাল্লায় যত ভারী, পৃথিবীর আর কোনো এবাদতের নেকি তত ভারী নয়। না, কথা বুঝাতে পারিনি। হজের একটা নেকি আছে না, ওটা আল্লাহ দাঁড়ি পাল্লায় দিবেন। আমি ফকিরকে দশটা টাকা দিলাম, এটার একটা নেকি আছে না, এটা আল্লাহ বিচারের মাঠে দাঁড়ি পাল্লায় দিবেন। তো এর একটা ওজন আছে, যেহেতু ওজন হবে, তো সবচেয়ে যেটা ভারী নেকি দেওয়া হবে সেটা কিসের নেকি? হারে ভালো আচরণের। এই শোনেন, দু একটা বাক্য এখানে বলে নিয়ে সাবজেক্ট পরিবর্তন করলাম। সাবজেক্ট হলো এখন কি? সদাচরণ, ভালো আচরণ। বলছে যে সিয়ামের নেকি সবচেয়ে ভারী। না, সিয়াম হলো সবচেয়ে দামি ইবাদত, সবচেয়ে ভারী নেকি নয়, সবচেয়ে দামি ইবাদত। ওর নেকি কে দিবে? আল্লাহ। সদাচরণের নেকি ফেরেশতাই দিবেন। তো সদাচরণের নেকি সবচেয়ে ভারী, হজের চেয়ে ভারী, সিয়ামের চেয়ে ভারী, রোজার চেয়ে ভারী, নামাজের চেয়ে ভারী, তাসবিহ তাহলিলের চেয়ে ভারী। এর এর নেকির মানে ওজনই হিসাব করা যাবে না। সদাচরণ, সদাচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্ম। মুখ দিয়ে কাউকে কষ্ট দেয় না, তার নাম ভালো আচরণ। কর্ম দিয়ে কারো ক্ষতি করে না, তার নাম ভালো আচরণ। এইটার একটা নেকি আছে, এই নেকিটাই বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী। সম্মানিত দিনী বোন, সম্মানিত দিনী ভাই, সদাচরণ, সদাচরণ, সদাচরণ যে সবচেয়ে ভারী নেকি, এইটা আগে দেখি। আব্দুর রাজ্জাক সাহেব, সদাচরণ সবচেয়ে ভারী নেকি, এটা আগে প্রমাণ করেন তো দেখি। ভালো আচরণ যে এটা সবচেয়ে যে নেকির পাল্লায় ভারী নেকি, এটা একটু প্রমাণ করেন তো দেখি। হ্যাঁ ঠিক আছে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচারের মাঠে মমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো সদাচরণ, ভালো আচরণের নেকি। আল্লাহর নবী বলছে এমন কোন নেকি নাই পৃথিবীতে যেটা ভালো আচরণের মতো ভারী হতে পারে। এই কথা আল্লাহর নবী বলেন। হজের নেকির চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি, নামাজের চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি, রোজার চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি, দান খায়রাতের চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি, তাসবিহ তাহলিল জিকির আজকারের চেয়ে ভারী নেকি ভালো আচরণের নেকি। প্রমাণ করেন তো দেখি। এই যে এই যে আল্লাহর নবী বললেন সবচেয়ে যেটা ভারী নেকি মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লায় রাখা হবে সেটা হলো সদাচরণ, ভালো আচরণ। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুর রাজ্জাক সাহেব একটু বলবেন ভালো আচরণ কি জিনিস? ভালো আচরণ, ভালো কথা, ভালো কর্ম। এইবার ধারাবাহিকভাবে দেখাই। একদা সাহাবিগণ বললেন আল্লাহর নবী, মা খায়রু মাউতিয়াল ইনসান, আল্লাহ তো মানুষকে অনেক কিছু দিয়েছেন, চোখ দিয়েছেন দেখতে, হাত দিয়েছেন, পা দিয়েছেন, অর্থ সম্পদ দিয়েছেন, তো বলেন তো আল্লাহর নবী সবচেয়ে ভালো কি দিয়েছেন? আল্লাহ যা আমাদেরকে দিয়েছেন তার মধ্যে সবচেয়ে ভালো কোনটা? তখন আল্লাহর নবী বললেন আল খুলুকুল হাসান, ভালো আচরণ, সদাচরণ। আল্লাহ যেগুলি মানুষকে দিয়েছেন তার সবচেয়ে ভালো কি? সদাচরণ। মনে থাকবে না মনে হয়। কেউ যদি বলে আপনাকে যে আল্লাহ মানুষকে কি দিয়েছে, চোখ দিয়েছেন, পা দিয়েছেন, হাত দিয়েছেন, এইগুলো যে আল্লাহর নেকি, এটা তার নিয়ামত, এটা বুঝতে পারি না। তুমি বুঝবে কি করে? যার একখান হাত নাই তাকে বলো, যার দুই হাতি নাই তাকে বলো কি জিনিস, এটাও বুঝবে তাহলে। যার চোখ নাই তাকে বলো, তাহলে এটা আল্লাহর দেওয়া নিয়ামত। তো আল্লাহ যেগুলি মানুষকে ভোগ করার জন্য দিয়েছেন তার সবচেয়ে ভালো কোনটা? সদাচরণ। মনে থাকে না মনে হয়। চলেন ধারাবাহিকভাবে বলি।
নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মাল বিররু আল ইসমু, পাপ কি জিনিস আর নেকি কি জিনিস এটা একটু বলেন তো আল্লাহর নবী, পাপ কি আর নেকি কি, পাপ কি আর নেকি কি? তখন আল্লাহ রসুল বলছেন, আল বিররু হুসনুল খুলুক, নেকি হলো ভালো আচরণ। এ দেখেন হাদিস বুখারী মুসলিম। উনি তো বলতে পারতেন নেকি হলো হজ, উনি বলতে পারতেন নেকি হলো তাহাজ্জুদের নামাজ, নেকি হলো রামাজান মাসের রোজা, নেকি হলো শাওয়াল মাসের রোজা। তো উনি উত্তরে কি বললেন বলেন তো দেখি? ভালো আচরণ, নেকি হলো ভালো আচরণ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী বললেন, শোনো, ইন্না ফিল জান্নাতে লা গোরাব, জান্নাতে কতগুলি ঘর আছে এত উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি, যার ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়, খালি টক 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 করছে। তো সাহাবিগণ বলেন, আল্লাহর নবী লেমান হাজিহি, এত দামি ঘর কে পাবে? তো আল্লাহ রসুল বললেন, মানে আলানাল কালামা, যার মুখের ভাষা নরম, যার আচরণ ভালো, সেই পাবে। এত দামি ঘর কে পাবে? যার আচরণ ভালো সেই পাবে, যার কথা ও কর্ম ভালো সেই পাবে। উত্তর এটা হলো। আচ্ছা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সায়েমাল কায়েম। একজন মানুষ রাতে তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, একজন মানুষ নিয়মিত রোজা সিয়াম থেকে যত নেকি পায়, একজন মানুষ ভালো ভালো আচরণের দুইটার সমান নেকি পায়। ভালো আচরণ কি জিনিস? ভালো আচরণ কি জিনিস বুঝতে পারলেন না? একজন অটোতে বসেছিল আর আপনি অটোতে উঠেছেন, তো একটু ধাক্কা খেয়ে আপনার হাতের ব্যাগটা তার কপালে লেগে গেছে, মুখের উপরে লেগে গেছে। তো আপনি বললেন চোখ নাই, হিসাব নাই, গাড়িতে উঠেন, ঢং হয় না।
আর আর একজন বলল, আচ্ছা আচ্ছা সমস্যা নেই সমস্যা নেই, বসেন বসেন বসেন, সমস্যা নেই, আচ্ছা লেগেছে লেগেছে, বসেন বসেন। তো এটাও একটা আচরণ, ওটা একটা আচরণ, বলেন তো কোনটা ভালো? পরেরটা ভালো। আপনি যে বললেন চোখ নাই ঢং নাই গাড়িতে উঠার, ব্যাগটা কিভাবে থাকবে হিসাব থাকে না, তো বললেন অনেক অনেকখানি, তো ফলাফল কি হলো বলেন তো দেখি? কিছুই না, খালি মনের কি হলো, ভিতরে একটা স্বাদটা মিটলো, যে মনটা খুব খারাপ হয়েছিল সেটা মিটল। ক্ষমতা দেখিয়ে মোটা কথা বলে মানুষকে অপমান করে কিছু করে কিছু লাভ নেই। যা কিছু করবেন ওটা মানুষের কাছে থেকে যাবে। ক্ষমতা দেখিয়ে মিথ্যে মামলা দিয়ে যাকে জেলে দিয়েছেন, আপনার আচরণ তার কাছে, জাতির কাছে থেকে গেছে। জাতি ওইভাবেই বিচার করবে। আপনি মরে গেছেন, তবুও মাঝে মধ্যে যখন কথা উঠবে তখন বলছো একটা অমানুষ, একটা ওর কথা বলছেন কেন, আমার মন চাই যে ওর কবরে মারা আসি দুটা লাখ। তাহলে ও কেমন মানুষ ছিল, তার ব্যাপারে মানুষ এত ক্ষিপ্ত। সম্মানিত দিনী ভাই বোন, ভালো আচরণ। এই ছেলে, মনে থাকবে কি ভালো আচরণে কয়টার নেকি হয়? দুইটার। এক তাহাজ্জুদ, দুই সিয়াম। দুটাই কিন্তু দামি ইবাদত। এটার মানে হলো জান্নাত অনেক বড়, তাহাজ্জুদ মানে হলো জান্নাত অনেক বড়, জান্নাতুল ফেরদাউস নবীর সাথে থাকা হবে। আর সিয়াম রোজা মানে ওরে সুবহানাল্লাহ, ওটা বলাই যাবে না। ওটার নেকি কে দিবে? আল্লাহ। এবার দুটার নেকি কি দিয়ে হবে? সদাচরণে। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দিনী বোন মহিলারা আপনি একটু থামেন, আপনার কাছে খুব তাড়াতাড়ি যাচ্ছি। আপনি জায়ের সাথে কেমন চলেন? যা বুঝেন, যা বুঝেন আপনারা, জায়ের সাথে আপনি কেমন থাকেন? শ্বশুর শাশুড়ি আপনাকে কেমন লাগে? শ্বশুর শাশুড়ি খালি তিতে তিতে লাগে, শ্বশুর শাশুড়ি খালি তিতে তিতে লাগে। বউ পরীক্ষা করে দেখবেন, বউ পরীক্ষা করবেন, বউ যদি পরীক্ষা করেন তাহলে বউয়ের সামনে একবারে নতুন দশ পনেরো হাজার টাকা, এক হাজার টাকার নোট মায়ের হাতে দিয়ে দিবেন, মা এটা না রাখেন, আপনি খরচ করবেন। তারপরে বউয়ের মুখের দিকে দেখেন তো কেমন লাগে।
হ্যাঁ, বউ যে সবাই খারাপ এই কথা আমি বলিনি। বউ এমনও হতে পারে যে বউ আপনাকে স্মরণ করিয়ে দিবে, আচ্ছা যখন আপনি বাড়ি আসেন একটু আপনি আগে থেকে মায়ের হাতে দশ দু হাজার পাঁচ হাজার দশটা টাকা দেন না কেন, এতে মা খুশি থাকবে, মা আমাদের জন্য দোয়া করবে। আপনি বাড়িতে ঢুকেই মা যে ঘরে আছে সে ঘরে আগে যাবেন। কি এরকম মহিলা নেই? আছে। আমি এর নাম হলো ভালো আচরণ, এটা হলো ভালো মহিলা। ঢোকেই সালাম দিয়ে, শোনেন আপনি আমার স্বামী, একথাই ঠিক, আমি মনে করি আপনার জন্য উচিত বাড়িতে সালাম দিয়ে ঢোকা, যেখানে মা আছে সেখানে যাবেন, ওখানে গিয়ে মায়ের সাথে দুটা কথা বলে আসবেন। বাড়ি থেকে যখন বের হবেন তখন মার হাতে কিছু টাকা দিয়ে বের হবেন। আরে শোনো, মার হাতে টাকা দিলে খালি মা খালি আমার বড় বোনকে দিয়ে দেয়। আচ্ছা বড় বোনকে দেখ, তাতে কি আছে? আপনি আপনার জিম্মেদারি পালন করলেন, আপনাকে খারাপ লাগে পাঁচ হাজার না দিয়ে দুই হাজার টাকা দিয়ে যাবেন মার হাতে। মা কি করছে টাকা সেইটা আপনার অত বিবেচনা করার কি দরকার? মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করেন, আমরা তো ছেলে মেয়ে নিয়ে খাই, দুই হাজার টাকা মার হাতে দিয়ে যাবেন, এরকম বউ কি নাই? এটা তো আছে এরকম। তা এটার নামই তো ভালো আচরণ। তো আপনারা যারা দিনী বোন, আপনাদের সাথে এ বিষয়ে অনেক কথা আছে, খুব কাছাকাছি চলে এসেছে, এক খেলে চেয়ে থাকবেন। আল্লাহ নবী বললেন চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার, চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। চারটা জিনিস আছে যার, সব কিছু আছে তার, চারটা জিনিস নেই যার, কোনো কিছু নেই তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আমানতের রক্ষা কি জিনিস? আমাদের মসজিদের সভাপতির কাছে টাকা থাকে, তো আমরা এখন মসজিদটা ভেঙে নতুনভাবে এখন ইট কিনবো, তো বলছি সভাপতি সাহেব টাকা দেন। তো সভাপতি বলছে সেই তো টাকা পয়সা তো খরচ হয়ে গেছে, এখন দেরি হবে। এ সভাপতি নয়, এটাই উচিত যেইভাবে টাকা দেওয়া আছে সেভাবেই ফেরত দিতে হবে, তার নাম সভাপতি, তার নাম আমানত। আমানত আছে যার, ইহকাল আছে তার, পরকাল আছে তার। দুই, হুসন খালিকাতিন, ভালো আচরণ যার, ইহকাল তার, ভালো আচরণ যার, জান্নাত তার, পরকাল তার। ভালো আচরণ যার, সব কিছু তার, ভালো আচরণ যার, ইহকাল পরকাল তার। তিন, সিদ্ক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার, সব কিছু তার, সত্য কথা যার, সব কিছু তার। মিথ্যে কথা যার, কোনো কিছু নাই তার, মিথ্যে কথা যার, কোনো কিছু নাই তার। তাকে মরার পরপরই লোহার লাঠি মুখের দুই দিকে ঢুকিয়ে চিরে ফেলা হবে বিচারের দিন পর্যন্ত। হাদিস বুখারী মুসলিম, বিরাট লম্বা হাদিসে এ অংশ বলা আছে, তা জানেন, নেটে দেখেন, না হলে কাল পরশু যে বক্তব্য দিচ্ছিলাম কোথায় সুদ ঘুষের উপরে, সেটা দেখেন, সেখানে একটা লম্বা হাদিস অনুবাদ আছে, সেখানে বলা আছে যে একটা লোকের মুখের ডান দিকে লোহার বাঁকা লাঠি ঢুকিয়ে মুখটা চিরে পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে, আবার বাম দিকে চিরে পিছন দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো যখন আল্লাহ রসুল বলেন এ কি, তখন ফেরেশতারা দুইজন বললেন, জিবরাইলের মিকাইল, যে এই লোকটা মিথ্যা কথা বলতো, ই ফলো ভেলে ইয়াউমিল কিয়ামা, এর সাথে এইরূপ আচরণ করা হবে বিচারের দিন পর্যন্ত, বিচারের দিন পর্যন্ত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম সত্য কথা যার সবকিছু তার। চার, ইফাতুন ফি তামাতিন, বৈধ রুজি, বৈধ রুজি যার সবকিছু তার, বৈধ রুজি নেই যার কোনো কিছু নেই তার। হালাল রুজি যার ইহকাল তার, হালাল রুজি যার পরকাল তার, হালাল রুজি নেই যার কোনো কিছু নেই তার। ব্যাংকে লোন নিয়ে বাড়ি গাড়ি করিয়েন না। আপনাকে আমি এক মিনিট একটু বলে রাখি, পাপের জগতে সুদের পাপের যে ভাষা আল্লাহ নবী উল্লেখ করেছেন, পৃথিবীতে এমন কোনো পাপ নাই যেই পাপের ভাষা ওইরকম সুদের পাপের মতো। আল্লাহর নবী বলছেন, কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায়, ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে, এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। সুদের পাপের ভাষাটা জেনার সাথে সম্পর্ক করা আছে। আবার বলছেন সুদের পাপের সত্তরটি ভাগ আছে, ছোট থেকে বড়, বড় থেকে ছোট। তার সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। মাকে গালি দেওয়া বড় পাপ, কিন্তু পাপের ভাষা এরকম নয়। মিথ্যা সাক্ষী দেওয়া বড় পাপ, তবে পাপের ভাষা এরকম নয়। শিরক করা মহাপাপ, তবে পাপের ভাষা এরকম নয়। মানুষকে হত্যা করা মহাপাপ, তবে পাপের ভাষা এরকম নয়। জাদু করা মহাপাপ, তবে পাপের ভাষা এরকম নয়। সুদের পাপের ভাষা একেবারে অবাক। সুদের পাপের সতেরোটা ভাগ, তার ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। আর যে সুদ খাবে, আল্লাহ বলেছেন, নবী বলেছেন, তাকে ভিক্ষুক হতে হবে, আজ হোক আর কাল হোক।
হয় সে ভিক্ষা করবে, না হয় তার ছেলে করবে, না হয় তার নাতি করবে, তাকে ভিক্ষুক হতেই হবে। এ কথা আল্লাহ বলেন, এ কথা নবী বলেন। অতএব যেহেতু কথাটা চলে এসেছে তাই একটা বাক্য বলে রাখছি, চব্বিশ ঘন্টার মধ্যে সুদের যত লেনদেন আছে সব বন্ধ করতে হবে। স্ত্রীকে বলে দিতে হবে তুমি গিয়ে কিস্তির নাম বাতিল করে আস, কিস্তির সাথে কোনো সম্পর্ক নাই। স্ত্রী যদি যেতে দেরি করে তাহলে বুঝতে হবে এ হলো হস্তিনী বউ, একে তালাক দিতে হবে। আমি তালাক দিতে আদেশ করিনি, তবে আমার পরামর্শ এটাই। আমি বউ তালাক দিতে আদেশ করিনি, তবে আমার পরামর্শ এটাই, এই হস্তিনী বউ যদি আপনি বাড়িতে রাখেন, যে কিস্তিতে অভ্যাসী, একদিন এই বাড়িটা ব্যাংকওয়ালাকে দিয়ে পালিয়ে যেতে হবে, রাস্তায় নেমে যেতে হবে। কেন? সুদের শেষ পরিণতি হলো ভিক্ষা। সে সুদের শেষ পরিণতি হলো ভিক্ষা। কাজে সুদের লেনদেন বন্ধ করতে হবে। চারটা জিনিস আছে যার সব কিছু আছে তার, হালাল রুজি যার সব কিছু আছে তার, সদাচরণ যার সব কিছু আছে তার। সদাচরণ, সদাচরণ কি জিনিস চলেন দেখি। আমরা খুব কাছাকাছি চলে আসছি আপনাদের কাছে, দিনী বোনদের কাছে। সদাচরণ নিয়ে আরো কয়েকটি কথা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, আর রাহেম সোহনাতুন মিনার রহমান। সদাচরণ রহমান শব্দটা, রাহাম শব্দটা রহমান থেকে নির্গত, নরম থেকে নির্গত। তো রহমান বলেন, আল্লাহ বলেন, মান অসালাকে অসাল তহু, এই সদাচরণ তোকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব। ওমান কাতাকে কাতাতহু, এই ভালো আচরণ তোকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব। যার সদাচরণ নেই তার আল্লাহ নেই, যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই। আব্দুর রাজ্জাক সাহেবও খেতে পায় কিভাবে? হিন্দু যেভাবে পায়। হিন্দু খেতে পায় না, ইহুদি পায় না, খ্রিস্টান পায় না। ওরা তো দিনরাত বলছে যে ওজায়ের আল্লাহ, ঈসা আল্লাহ, ঈসা আল্লাহর বেটা, তারপরে তো তারা রুজি পাচ্ছে। আল্লাহর দয়ার রুজি ভিন্ন আর আল্লাহর গজবের রুজি ভিন্ন। অমুসলিমও পায় তাই পাচ্ছে ও, কিন্তু আপনাকে মনে করতে হবে যার ভালো আচরণ নেই তার আল্লাহ নেই। মনে থাকবে না মনে হয়। হাদিস বুখারী মুসলিম, আল্লাহর নবী বলছেন যে আল্লাহ তাআলা বলেন, এই সদাচরণ তোকে যে নিবে আমি তাকে নিব, এই সদাচরণ তোকে যে ছেড়ে দিবে আমি তাকে ছেড়ে দিব। চলেন দেখি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বলেছেন সদাচরণ আরশের সাথে ঝুলন্ত অবস্থায় আছে, ওর যেন একটা রূপরেখা আছে সদাচরণের, ও আরশের সাথে এইভাবে ঝুলন্ত হয়ে আছে, আল্লাহর আরশকে ধরে ধরে বলছে, মান অসালানি অসালাহুল্লাহ অমান কাতানি কাতাহুল্লাহ। আমি সদাচরণ বলছি, আমাকে যে নেবে আল্লাহ তাকে নিবে, আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে। হাদিস বুখারী মুসলিম। কি বুঝলেন সদাচরণ কি জিনিস? এইবার চলেন, দুইটা কাজে মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে যায়, বয়স বেশি হয়ে যায়, রুজি টাকা পয়সা বেশি হয়ে যায়, দুইটা কাজে। তার একটা হলো সদাচরণ আর একটা হলো দুয়া। মানে হলো এই, মানুষকে সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে মানুষের ভাগ্য লেখা হয়েছে। সেই দিন যদি আপনার নামে করোনা লেখা হয়ে থাকে, আর আজকে যদি আপনি পাথরের ভিতরে ঢুকে যান তবু আপনাকে করোনা ধরবেই। আর সেদিন যদি করোনা আপনার নামে না লেখা হয়ে থাকে, আর আজ যদি যার করোনা হয়েছে তার গায়ের সাথে গাও লাগিয়ে বাকি জীবন থাকেন, তবু আপনার করোনা হবে না। তাকদিরকে এইভাবে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি মোমেন। আমি কোনোদিন করোনার পাঁচ পয়সা দাম দিইনি। শুরুতেই বলেছিলাম যে করোনায় মারা যাবে আমি তার গোসল দিব। কারো যদি করোনা হয় তাহলে আমি তার সাথে এক প্লেটে খাবো, এতে আমার অন্তরে ধাক্কা খাবে না। আমারও যদি করোনা হয়ে যায় তাহলে আমি বলবো এর কারণে হয়নি, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার নামে লেখা হয়েছিল তাই হলো। আমি কথাটা এইভাবে নিয়ে যাব, এদিক দিয়ে নয়, আমি আমার ভাগ্য দিয়ে নিয়ে যাব। যেহেতু একাধিক বুখারী মুসলিমের হাদিস যে মানুষের ভাগ্য কখন লেখা হয়েছে, পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে, পঞ্চাশ হাজার বছর পূর্বে। তার জীবন কয়দিন থাকবে লেখা হয়ে গেছে, তার মরণ কোথায় মরবে লেখা হয়ে গেছে।
তার রুজি কি খাবে লেখা হয়ে গেছে, মাসায়েব তার অসুখ বিসুখ কি কি রোগ তার হবে তা লেখা হয়ে গেছে, সেগুলো হবেই, ওগুলো আল্লাহ লিখে দিয়েছেন, তার নাম ভাগ্য। কেউ যদি এই পঞ্চাশ হাজার বছর পূর্বের লেখাটা কেটে দিতে চায় তাহলে তার দুইটা পদ্ধতি, এক হলো ভালো আচরণ আর দুই হলো দোয়া। মনে থাকবে না যে আল্লাহ রসুল বলছেন, এই ছেলে।